Hindu shastra অনুযায়ী কোনো পশুর মৃত্যু, বিশেষ করে ঘরের পোষা বিড়ালের মৃত্যু, অনেক সময় বিভিন্ন ধরনের ধর্মীয় ও জ্যোতিষীয় ব্যাখ্যার সঙ্গে যুক্ত হয়। এটি শাস্ত্রীয় বা পৌরাণিক দৃষ্টিকোণ থেকে বিভিন্ন রকমের ইঙ্গিত বহন করতে পারে। নিচে Hindu shastra এবং লোকবিশ্বাস অনুসারে বাড়িতে বিড়াল মারা যাওয়ার সম্ভাব্য দশটি ব্যাখ্যা বা ইঙ্গিত বিস্তারিতভাবে দেওয়া হল। এক। অশুভ লক্ষণ হিসেবে ধরা হয়। বাড়িতে হঠাৎ করে বিড়ালের মৃত্যু অনেক সময় অশুভ বা অমঙ্গলজনক লক্ষণ হিসেবে দেখা হয়। এটি পারিবারিক সংকট, স্বাস্থ্য সমস্যা বা আর্থিক ক্ষতির পূর্বাভাস হতে পারে। দুই। পিতৃদোষের ইঙ্গিত। কিছু পুরাণ মতে ঘরে পোষ্য প্রাণীর অকাল মৃত্যু, বিশেষ করে বিড়ালের, পিতৃদোষের নির্দেশ দিতে পারে। পূর্বপুরুষদের অপ্রসন্নতা বা পূজা অর্চনার ঘাটতি এর কারণ হতে পারে। তিন। বাড়ির নেতিবাচক শক্তির উপস্থিতি। তন্ত্র ও বাস্তু মতে বিড়াল বিশেষভাবে স্পর্শকাতর প্রাণী। যদি কোনো বিড়াল হঠাৎ করে মারা যায়, তাহলে ধরে নেওয়া হয় যে সে কোনো নেতিবাচক শক্তির শিকার হয়েছে, যেমন ভূতপ্রেত, অপদেবতা বা কালো শক্তি। চার। দেবতা বা গৃহদেবতার অসন্তুষ্টি। হিন্দু বিশ্বাস অনুযায়ী গৃহদেবতা বা কুলদেবতা যদি অসন্তুষ্ট হন, তাহলে পরিবারের আশেপাশে থাকা প্রাণীর মৃত্যু হতে পারে, যা সতর্কবার্তা হিসেবে দেখা হয়। পাঁচ। পরিবারের কারও ওপর আসন্ন বিপদের সংকেত। অনেক সময় বিশ্বাস করা হয় বিড়াল নিজের প্রাণ দিয়ে বাড়ির সদস্যদের ওপর আসা কোনো বড় বিপদ প্রতিরোধ করে। একে আত্মত্যাগের চিহ্ন বলা হয়। ছয়। গৃহস্থালীর বাস্তুদোষ। বাস্তুশাস্ত্র অনুসারে যদি বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে সমস্যা থাকে, যা পূর্বপুরুষদের স্থান বা পিতৃস্থল, তাহলে বিড়ালের মৃত্যু হতে পারে। এটি বাস্তুদোষের সংকেত। সাত। গ্রহের দুষ্ট প্রভাব। জ্যোতিষ অনুযায়ী রাহু, কেতু বা শনির দুষ্ট প্রভাব থাকলে পোষ্য বিড়ালের মৃত্যু হতে পারে। এটি নক্ষত্র ও গ্রহের পরিবর্তনের প্রতিক্রিয়া হিসেবে ধরা হয়। আট। পুনর্জন্ম বা আত্মার মুক্তি। গার্গ্য সংহিতা বা কিছু লোকশাস্ত্র মতে বিড়াল বা অন্য প্রাণীর মৃত্যু আত্মার মুক্তির দিকেও ইঙ্গিত দিতে পারে। যদি সে পূর্বজন্মের কিছু পুণ্য কর্মের কারণে এই জন্মে রক্ষা করতে আসে, তাহলে কাজ শেষ হলে সে চলে যায়। নয়। কুল বা বংশে কষ্টের সম্ভাবনা। কোনো পরিবারে যদি ধারাবাহিকভাবে বিড়াল মারা যেতে থাকে, তাহলে তা ওই বংশে কিছু কষ্ট বা কুলদোষের ইঙ্গিত হতে পারে। দশ। আত্মার শান্তির প্রয়োজন। যদি বিড়ালটি দীর্ঘদিন ধরে পরিবারের অংশ হয়ে থাকে এবং হঠাৎ মৃত্যু হয়, তাহলে হিন্দু মতে তার আত্মার জন্য প্রার্থনা করা উচিত। কারণ পোষ্যদের আত্মাও শান্তি চায় এবং তার শান্তির অভাব থাকলে বাড়ির পরিবেশেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রতিকার বা করণীয়।
গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। গরিব বা ব্রাহ্মণকে খাবার বা দান দিন। একাদশীতে উপবাস রেখে দান করা যেতে পারে। কোনো গরিব বা আশ্রয়হীন বিড়ালকে আশ্রয় দেওয়া কল্যাণকর হতে পারে। এসব বিশ্বাস মূলত ধর্মীয় ও লোকাচার ভিত্তিক। আধুনিক দৃষ্টিতে প্রাণীর মৃত্যুর পিছনে অনেক সময় প্রাকৃতিক বা শারীরিক কারণ থাকে। তাই সতর্ক দৃষ্টিতে বিচার বিশ্লেষণ করা জরুরি।